তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবিন নাম বলছি মুসা ইবন ইবনু মুসাহাব ইনাব নাম নামটা কেমন লাগে এই বাকিদের ভাল লাগে না আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে আল্লাহর রাস্তে হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো দোয়া করবো যদি চুপ থাকো একেবারে চুপ কষ্ট সহ্য করো বাকি রেজা পাবে তোমরা ডবল পাবা যেহেতু কষ্ট বেশি কিন্তু চুপ তিন নম্বর সাহাবির নাম মোসাহাব এই ধাক্কা ধাক্কি কেন ধাক্কা ধাক্কি কেন রে ভাই না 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 এরকম হইলে আসবো না যশোর আমি আর আসবো না হয় পিছনে চলে যাও নাহলে চুপ ধাক্কা ধাক্কি নাই তিন নম্বর সাহাবির নাম মোসাহাব কি নাম

জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিশ্ব ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মোসাফকে যে বলো মোসাফ তো আমার শিক্ষক আমার স্পোকম্যান মদিনাতে যেন তারা জুমা কায়েম করে বিশ্বনবীর আগেই মুসাফ মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে কক্সবাহান ডিপ্লোমাটদের কেমন হইতে হয় কেমন হইতে হয় মুসাব রাজি আল্লাহ কাছ থেকে শিখে নাও মুসাফ নামটা কেমন লাগে যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুজুর একটা নাম দেন আমার ছেলে হবে যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাহাব কি নাম নামটা যাদের ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দিবেন মুসাহাব রাতে আল্লাহ তালাহর নামে মুসাহাব তাহলে মুসাফ রাতে তালা তালাহুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শিখান নাই সফট কিল শিখান নাই

কি খালু সম্পর্ক অনেক গভীর কাজিন আবার খালু ছোট্ট মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকত বিষ্ণনবী দেখলেন আবদুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে আবদুল্লা রে এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা বোঝা নাই আবদুল্লাহকে কি বানাইতে হবে শিক্ষাবিদ এডুকা এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে তাই আবদুল্লাহ ইবনে আব্বাস বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন আহারে আর এরপরে যে কি ভাষা আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি না আমি নিজেও জানি না এক ঘন্টা যাব থাক্কা থাক্কি মারামারি তো আসতে বলছে কে তোমাকে পেছনে চলে যাও জায়গা না পেলে পুরো প্রোগ্রামটাই নষ্ট করে দেবে জি আমার দিকে থাকা আলোচনা এখানে হবে না আমি বুঝতে পারছি এরপর আওয়াজ করবে এই যে এগুলো কি আমি বুঝলাম না আমি বললাম না সব করা যাবে বসে যাও শুয়ে যাও চলে যাও আওয়াজ করা যাবে অন্যকে বসো এটাও বলার দরকার নাই জাস্ট এদিকে তাকাও

আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট্ট আবদুল্লাহ বোঝে নাই বিষ্ণুবী তাহাজ শুরু করেছেন উনি একটা করছেন আর দাঁড়াইছেন পায়ে কোথায় দাঁড়িয়েছেন আবদুল্লাহ বলেন যখন আমি বায়ে দাঁড়ালাম আহাদা রসুল্লাহ আলাই আল ইউমনা ইফতিলুহা। বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলে পড়েন সুহান দেখেন হাতে কলমে শিক্ষা আর জীবনে ভুলাবে কথা কেন আর ভুলাবে আর ভুল হবে না এভাবে বিশ্ব অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নাসিহাত করেছেন বলেছেন ইয়া গোলাম ইহফাদিল্লাহ ইহফাদিল্লাহ তাজিদ হুতুজাহ

এর বাইরে কিছু করতে পারবে না আওয়াজ করে বলা ঠিক কিনা এভাবে হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী সঙ্গ পেয়েছেন উনাকে বিশ্বনবী ইসলাম শিক্ষাবিদ এডুকেটর অব দিস উম্মা হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী একবার প্রাক প্রকৃতির ডাকে সারা দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য অজু করতে হবে বিশ্বনবী এসেই দেখেন অজুর নাই পানি ভরা খুশি হয়ে গেলেন বললেন কে রেখেছে পানি একজন বলল আবদুল্লাহ রেখেছে বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহ আল্লাহ তুমি আবদুল্লাহ কে দিনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রইসুল মুফাসির নেই পৃথিবীতে যত মুফাসির ছিল যত মুফাসির আসবে সকল মুফাসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছে। আব্দুল্লাহ আব্বাস বিশ্বনবী ওনারা আজান শিখান নাই বিশ্বনবী ওনার ল্যাঙ্গুয়েজ শিখান নাই বিশ্বনবী উনার অ্যাম্বাসাডার বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিশ্বনবী কাল করলেন আবু বকরের সময় গেল ওমরে ফারুকের খেলাফত তখন তিনি তরুণ ওমরে ফারুক রাজি আল্লাহ জালান ওনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতো না তারা বলতো ঘটনা কি আব্দুল্লাহর মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে অমরে ফারুক ওমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আব্দুল্লা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন কি বলেন বলেন বলেনা দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে উমর ফারুক বললেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য

যখন আল্লাহ সাহায্য আর বিজয় আসবে বড় আইতন্নাসায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা আপনি দেখবেন দলে দলে ঠলে ঠলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ধুকতেছে ইসলামের বিজয় হয়েছে। তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে যারা বলেন ঠিক কিনা কোন সাহাবী এই সুক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আবদুল্লাহ ছাড়া। আব্দুল্লাহ যখন উত্তর দিছে। সব সাহাবীদের টনক নড়েছে

বিশ্বনবী একবার বললেন ইকরা আলাইয়া ইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল ইবনে মাসুদ বলে আকরা ওয়া আলাইকা ওয়া নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব বিশ্বনবী বললেন ইন্নি উহিব্বু আন আসমাআহু মিন গায়রি আমি নিজে পড়তে যেমন ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সূরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নবী।

তাহলে ওনাকে বিশ্বনবি বানিয়েছেন জুরিস্ট জুরিস্ট আইনবিদ ফক্বী উনারে আজান শেখান নাই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন সুবহানাল্লাহ করবেন না খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন কে কে শুনেন নাই হাত তুলেন কে ছিলেন

যশোর ক্লান্ত হয়ে গেছে মাশাল বসুর বসুন বসুন খালিদবিন ওয়ালিদ রাদী আল্লাহ চালান অষ্টম হিজরিতে মুসলিম হয়েছেন মক্কা বিজয়ের আগে তো মক্কা বিজয়ের আগে যখন মুসলিম হয়েছেন এর আগে কি করছেন কাফিরদের সাথে যুদ্ধ করেছেন উনি বহুতদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয়ে ভাব কঠিন পরিস্থিতির মুখোমুখি উনার কারণে পেছন থেকে এমন আতঙ্কিত আক্রমণ করেছেন মুসলমানদেরকে কচুকাটা করেছেন অষ্টম হিজরিতে আল্লাহ তাআলা এদায়তের নুর দিয়ে উনার হৃদয়টাকে উজালা করে দিলেন লা ই লাহা এমন বাণী যা হৃদয় একবার টাচ খাবে এইটা থেকে সে আর পালিয়ে বেড়াতে পারে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জে মন্মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মন্মতি কালমা সাহাদা দে আছে আল্লাহ রজোতি কালমা সাহাদা দে আছে আল্লাহ রজোতি ঠিক কি না বলে মক্কা বিজয়ের আগে মুসলিম হওয়ার পরে বিশ্বনবীর টার্গেট ফুলফিল হলো ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো ওনাকে আজান শিখান নাই ওনারে কান ধরে নামাজের এই মাথা থেকে ওই মাথা আনান নাই ফিকি কোরআনের সূক্ষ্ম তাফসির ওনারে শিখান নাই অ্যাম্বাসেডার বানান নাই বিষ্ণু ইসলাম ওনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছেন সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন ওনার জীবদ্দশায় উনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন না ওমরে ফারুকের সময়কালে তিনি চিফ অফ মুসলিম মিলিটারি মানে মুসলিম সেনাপতি হয়েছে যশোর আওয়াজ করো ঠিক কিনা বলো সেনাপতি মুসলিম সেনাপতি তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে না খালিদ বিন ওয়ালিদ